আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি 4 থেকে 5 বছর বাচ্চার একটি জামা কাটিং ভিডিও শেয়ার করব। এখানে আমি প্রতিটি মাপ সুন্দর করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি শেষ পর্যন্ত দেখলে ভালোভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এখানে সব কিছু আগে থেকে ছোট করে কাটিং করে নিয়েছি। প্রথমে বডির পার্টটি কাটিং করব। এখানে দু পাটি আছে। ফ্রন্ট সাইড প্রথমে কাটিং করব। এখানে লম্বা আছে 11 ইঞ্চি, থাকবে 10 ইঞ্চি এবং চওড়া আছে 8.5 ইঞ্চি, 17 ইঞ্চি। এটি শীতের ড্রেস, তাই একটু বডি বেশি দিতে হবে। এখানে শোল্ডার 5.5 ইঞ্চি থেকে 2 দাগ বেশি নিব। গলা নিব 2.5 ইঞ্চি এবং গলা সামনের পাটের গলা লং নিব 3 ইঞ্চি। এটি সুন্দর করে এ সাইডে সঠিকভাবে মেজারমেন্ট করে ভালোভাবে বক্স করে নিব গলার শেপ দেওয়ার জন্য। বক্স করে নিলে গলার শেপ দিতে সহজ হয়, সুন্দর হয়। এভাবে দিয়ে নেব। এবার এই কর্নার থেকে হাফ ইঞ্চি ধরে নিয়েও একটু মার্কিং করে দাগ দিলেও হবে, বা এভাবে গোল করে রাউন্ড করে নিয়ে সুন্দর করে নিতে হবে। এবার শোল্ডার ডাউন দিব হাফ ইঞ্চি। শোল্ডার ডাউন দিলে গলা সুন্দর হয় বসে। এখন এখানে আর্ম হোল নিব 5.5 ইঞ্চি, এদিকেও 5.5 ইঞ্চি দিয়ে নিব যাতে মেজারমেন্টটা সুন্দর হয়, এবং মার্কিং করে নিব। এখন এখানে বডি আছে 7.5, 30 ইঞ্চি বডি, আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি নিব। এবং নিচে কোমরে এখানে 6.5 ইঞ্চি নিব এবং ডাউন দিব 1 ইঞ্চি, 1 থেকে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি দিলেও হবে। ডাউন দেবো, এই ডাউনটা দিলে ড্রেসটা দেখতে সুন্দর হয়। এবং এখন দাগ অনুযায়ী মার্কিং করে নিব। নিচেও 1 ইঞ্চি সেলাইয়ের জন্য রাখবো এক্সট্রা। সুন্দর করে মার্কিং করে নিয়ে শেপ কাটটা সোজা করে ধরে রাউন্ড শেপটি দিয়ে নিব। এভাবে দিয়ে এখন আর্মহোলের এখানে যেটা নেওয়া হবে সেটার হাফে একটি মার্জিন দিয়ে আর এই কর্নার থেকে 1 ইঞ্চি নিয়ে দিলেই এখানে শেপটা সুন্দর আসে। এবং তালপাট কাটার জন্য ভিতরে 1 ইঞ্চি নিব, নিয়ে উপর থেকে মার্জিন মিলিয়ে দিব। দিয়ে এখানেও এই কর্নার থেকে 1 ইঞ্চি ধরে, হাফ ইঞ্চির একটু বেশি ধরে, বাচ্চাদের জন্য হাফ ইঞ্চির একটু বেশি, বড়দের হলে 1 ইঞ্চি দিয়ে এখানে রাউন্ড করে নেব। এখন কেটে নিব।
এখন ব্যাক পার্ট কাটিং করব। ব্যাক পার্টের উপর সামনের পার্টটি বসিয়ে নিব। সামনের পার্ট থেকে ব্যাক পার্ট 1 ইঞ্চি বেশি নিতে হবে, তাহলে ড্রেসটি পিছনের দিকে চলে যাবে না গলা। এটি অনেক সুন্দর একটি মেজারমেন্ট, এভাবে দিলে ভালো হয়। উপরে এক্সট্রা 1 ইঞ্চি বেশি নিব এবং শোল্ডার থেকে কাঁধ পর্যন্ত এভাবে মিলিয়ে দিব। এভাবে একটি মার্জিন করে পিছনের গলাটা কাটিং করে নিব। পিছনের গলা রাখবো 1 ইঞ্চি, কারণ এখানে গলা হবে কোট গলা। 1 ইঞ্চি নিব, নিয়ে এখানে দাগ দিয়ে গোল রাউন্ড করে নেব। এখন এই মেজারমেন্ট অনুযায়ী কেটে নিব। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অল বাটনে ক্লিক করে রাখবেন, যে কোনো ভিডিও আপলোড করলেই যাতে সবার আগে আপনার সামনে পৌঁছায়। এবং আমার চ্যানেলটি যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন সামনের পাটে তালপাট কেটে নিব। তালপাটটা সুন্দর করে কাটতে হবে। তালপাটটা কেটে নিব। এখানে এনে একটু কাটিং করে নিলে সেলাইয়ের সময় ভালো হয়। এখন সামনের পাট কেটে নিব। এখানে বোতাম প্লেট হবে। এখন এই বোতাম প্লেটের জন্য পট্টি কাপড় নিব। এখানে বোতাম প্লেট প্লাস সামনে কোটের সামনে কোট গলার সামনে যে একটি ভাঁজ থাকে ওটি হবে। এই জন্য সামনের সাইড ওইখানে যতটুকু আছে ততটুকু নিতে হবে। আমার এখানে 10 আছে, আমি 10 ইঞ্চি লম্বা নিয়েছি এবং এখানে চওড়া নিব একটু বেশি, 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি নিলেই হবে। এভাবে মার্কিং করে কেটে নিব।
এখন নিচের পাট কেটে নিব। এখানে কুচি হবে। এটির লম্বা নিয়েছি 24 ইঞ্চি এবং চওড়া আছে এই একটি পাটে দুই ভাঁজ দিয়ে দেখানো হচ্ছে। এখানে চওড়া আছে 20 ইঞ্চি, টোটালে 40 ইঞ্চি। আর দুই পাটে 40 দুগুণে 80 ইঞ্চি লম্বা আছে টোটাল কাপড়। এখানে 24 ইঞ্চি লম্বা এবং 80 ইঞ্চি চওড়া নিতে হবে। এখন হাতা কাটিং করে নিব। হাতা কাটিংয়ের সময় উপরের হাফ ইঞ্চি ভাঁজ বাদ রেখে এভাবে একদম কর্নার থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হবে, যতটুকু আসে ততটুকু চওড়া নিলেই হবে। আমার এখানে 6.5 ইঞ্চি আসছে, 6.5 ইঞ্চি লম্বা চওড়া নিয়েছি দুই ভাঁজে। দুই ভাঁজে 4 পাট আছে এখানে দুইটি এবং লং আছে 15 ইঞ্চি। হাতার কাছে একটু ভাঁজ দিয়ে হবে। এখানে কর্নার থেকে ডাউন নিয়েছি 2.5 ইঞ্চি এবং উপর থেকে 2.5 ইঞ্চি। এভাবে নিয়ে সুন্দর করে একটু শেপ করে দিলে হাতাটা সুন্দর কাটিং হবে। এবং নিচেই নিয়েছি 4 ইঞ্চি, মুখে মোহরি 4 ইঞ্চি এবং এক্সট্রা এক সেলাইয়ের জন্য। এখানে শেপ কাট দিয়ে সুন্দর করে দাগ দিয়ে নেব, তারপরে কাটিং করে নিব। এখন তালপাট কেটে নিব। তালপাট কিন্তু অবশ্যই ডান সাইডে মেলতে হবে, যদি ব্যাক সাইডে মেলা হয় তাহলে কিন্তু হবে না, তালপাটের সাথে মিলবে না। এটি অবশ্যই খেয়াল রাখতে হবে, যে কোনো সাইডে কাটলে হবে না। তালপাট হাফ ইঞ্চি নিয়ে সুন্দর করে ডিপ করে কাটিং করে নিব এবং মার্কিং করে নিলে সেলাইয়ের সময় ভালো হয়। এবং নিচের মুখে ডিজাইন হবে, এজন্য এখানে 2 ইঞ্চি নিয়েছি চওড়া। এখন হাতার উপরের যে কুচিটা ওটি কেটে নিব। এখানে দুই ভাঁজে 4 পাট কাপড় আছে। এটি চওড়া আছে 5.5 ইঞ্চি এবং লম্বাটা আছে 10 ইঞ্চি। দুই ভাঁজে 10 ইঞ্চি, 20 ইঞ্চি, 20 ইঞ্চি করে দুই পাট 40 ইঞ্চি। উপর থেকে আমি 5 ইঞ্চিতে একটি মার্কিং করে এখান থেকেই শেপটি দিয়ে নিব কর্নার পর্যন্ত। এখন কাটিং করে নিব।